বিবাহিত মহিলার ক্ষেত্রে যদি 2002-এর ভোটার লিস্টে নাম থাকে তাহলে এনুমারেশন ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে একটু দেখে নিন। প্রথমে ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে আধার নম্বর যদি থাকে দেবে, মোবাইল নম্বর দিতে হবে, তারপরে পিতা বা অভিভাবকের নাম যেটা আছে সেখানে কিন্তু পিতার নামটা দিতে হবে। যদি তিনি বেঁচে থাকেন তাহলে তার বর্তমান এপিক নম্বরটা দিতে হবে, আর তিনি যদি বেঁচে না থাকেন তাহলে তার এপিক নম্বরটা দেওয়ার প্রয়োজন নেই। তারপরে মায়ের নাম দেবেন। মা যদি জীবিত হয় তাহলে বর্তমান ভোটার কার্ড নম্বর থেকে থাকলে এপিক নম্বরের জায়গায় দেবেন, আর যদি মা মৃত হয়ে থাকে তাহলে পূর্বের ভোটার কার্ড নাম্বার দেওয়ার প্রয়োজন পড়বে না। তারপরে দেখুন স্বামী বা স্ত্রীর নাম আছে, তাহলে সেখানে স্বামীর নামের উপর টিক দিয়ে আপনার স্বামীর নাম লিখবেন, তার বর্তমান এপিক নম্বরটা লিখবেন, এখনকার নম্বর কিন্তু, পূর্বের নম্বর কিন্তু নয়। এবার আপনার যেহেতু 2002-এর ভোটার লিস্টে আছে তাহলে এ পার্ট ফিল আপের পরে আপনাকে বি পার্টটা ফিল আপ করতে হবে, কিন্তু সি পার্টে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আসা যাক বি পার্টটা কীভাবে পূরণ করবেন। শুধুমাত্র 2002-এর তথ্য অনুযায়ী বি পার্টটা পূরণ করতে হবে, তাই বি পার্টটা কীভাবে পূরণ করতে হবে একটু দেখা যাক। এখানে যেহেতু বিবাহিত মহিলার নাম রিমি খাতুন, তাহলে রিমি খাতুন নির্বাচকের নামের জায়গায় রিমি খাতুন লিখবে। তারপর তার 2002-এর যে ভোটার লিস্ট সে অনুযায়ী এপিক নম্বরটা লিখবে যদি দেওয়া থাকে। তারপরে আত্মীয়র নাম, সে আত্মীয়র নামের জায়গায় 2002-এর ভোটার লিস্টে আত্মীয়র নামের জায়গায় যদি স্বামীর নাম থাকে তাহলে স্বামীর নামটাই এখানে লিখবেন আত্মীয়র নামের জায়গায়। আর যদি বাবার নাম দেওয়া থাকে তাহলে বাবার নামটা লিখবেন। যে বানান আছে ভুল বানান হোক, আগে শেখ লাগানো থাকুক পরে শেখ লাগানো থাকুক, আগে আলী, যাই থাক না কেন সেই ভুল বানানটাই কিন্তু এখানে লিখবেন। সম্পর্কের ঘরে যদি আপনার স্বামী হয়ে থাকে তিনি যার নাম লিখলেন তাহলে হাজব্যান্ড লিখবেন। অর্থাৎ 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী আত্মীয়র ঘরে স্বামীর নাম থাকলে স্বামীর নাম দিয়ে সম্পর্কের ঘরে স্বামীর নাম লিখতে হবে, আর বাবার নাম থাকলে বাবার নাম লিখে সম্পর্কের ঘরে ফাদার লিখতে হবে। তারপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর এগুলো তো দেবেনই। আর উপরে আপনাকে একটা সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি ছাটিয়ে দিতে হবে। তারপরে সই করে ডেট দিয়ে বিএলওর কাছে ফর্মটা জমা করে দেবেন। এভাবে ফর্ম ফিল আপ করলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। আশা করি ভিডিওটা আপনার উপকারে লাগবে। ভিডিওটা মানুষের মাঝে ছড়িয়ে দিন যাতে আরও পাঁচজন ভিডিওটা দেখতে পারে, বাংলার ঘরে ঘরে মা বোনেরা যেন ফর্মটা নিজে থেকে ফিল আপ করতে পারে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো একজন বিবাহিত মহিলা রিমি খাতুন, যার নাম 2002-এর ভোটার লিস্টে নেই, তাহলে তাকে কি করতে হবে, এ পার্ট ফিল আপ করতে হবে এবং সি পার্টটা ফিল আপ করতে হবে। অর্থাৎ রিমি খাতুনের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, তাই তাকে এ পার্ট এবং সি পার্ট পূরণ করতে হবে।
প্রথমে আসি এ পার্ট। এ পার্টে প্রথমে তাকে ডেট অফ বার্থ দিতে হবে, তার আধার নম্বরটা দিতে হবে, মোবাইল নম্বর তো দিতেই হবে। তারপরে হচ্ছে পিতার নাম, তাই পিতার নামের উপর টিক মেরে পিতার নাম লিখবেন এবং পিতার যে বর্তমান এপিক নম্বর সেটা লিখবেন। তারপরে মায়ের নাম লিখবেন, মায়ের যে বর্তমান এপিক নম্বর সেটা লিখবেন। মা যদি মৃত হয়ে থাকে বা বাবা মৃত হয়ে থাকে তাহলে তাদের পূর্ববর্তী অর্থাৎ 2002-এর যে এপিক নম্বর সেটা লেখার প্রয়োজন নেই, এই ঘরটা খালি রাখবেন। তারপর হচ্ছে স্ত্রী বা স্বামীর নাম দেখুন লেখা আছে, তাহলে আপনি স্বামীর নামের উপর টিক মেরে স্বামীর নামটা লিখবেন এবং স্বামীর বর্তমান যে ভোটার কার্ড নম্বর সেটা আপনি লিখবেন, এপিক নম্বরটা। তারপরে বি পার্টে আপনার হাত দেওয়ার প্রয়োজন নেই, আপনি সরাসরি সি পার্টে চলে আসবেন। এবার সি পার্টে এসে প্রথমে দেখুন আত্মীয়র বিবরণ, এই ছকে নাম, নামের জায়গায় কার নাম লিখবেন। আপনার যদি 2002-এর ভোটার লিস্টে বাবার নাম থেকে থাকে, যদি বাবার লিঙ্ক করাতে চান তাহলে নামের জায়গায় বাবার নাম লিখবেন এবং ব্র্যাকেটে ফাদার লিখবেন। হলো। এবার 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী আপনার বাবার এপিক নম্বরটা লিখবেন। তারপরে আত্মীয়র নাম, অর্থাৎ আপনার বাবার নাম দিয়ে যেহেতু লিঙ্ক করালেন তাই আপনার বাবার 2002-এর ভোটার লিস্টের পাশে আত্মীয়র ঘরে যার নাম আছে, যদি বাবার নাম অর্থাৎ আপনার বাবার বাবার নাম থেকে থাকে, অর্থাৎ আপনার দাদুর নাম থেকে থাকলে সেই ঘরে আত্মীয়র ঘরে বাবার বাবার নামটা লিখবেন, যে বানানে আছে সেটাই লিখবেন। তারপরে সম্পর্ক, এই সম্পর্কের ঘরে অর্থাৎ 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী আপনি যে বাবার নাম লিখলেন সে বাবার পাশে যার নাম লেখা থাকবে তার সম্পর্কটা এখানে উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে লিখেছি দেখুন 2 নম্বর এবং 3 নম্বর ব্যক্তির যে নাম লিখলেন তাদের মধ্যে সম্পর্কটা এখানে লিখতে হবে। 2 নম্বর 3 নম্বর ব্যক্তির মধ্যে সম্পর্ক হচ্ছে ফাদার, তাই এখানে ফাদার লিখে দিলেন। তারপরে আপনার জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর লিখে দিলেন। উপরে তো ডান দিকের কর্নারে আপনার একটা সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি সাটিয়ে দিতে হবে। তারপরে আপনার যে সই করার জায়গা আছে সই করবেন বা টিপছাপ দেবেন, ডেটটা দেবেন। তারপরে বিএলওর কাছে আপনার ফর্মটা জমা করে দেবেন। এভাবে ফর্ম ফিল আপটা করলে আপনার নাম অবশ্যই ড্রাফট রোলে এবং ফাইনাল রোলে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার উপকারে আসে, তাহলে আর পাঁচজনের উপকারের জন্য ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে বাংলার ঘরে ঘরে পৌঁছে দিন, যাতে বাংলার মা বোনেরা ফর্মটি ভালোভাবে বুঝে নিজের সঠিক তথ্য দিয়ে পূরণ করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।